আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ঢাল নিয়ে এখানে। ওকে, তো ঢালের ইংলিশ হচ্ছে আমাদের স্লপ, বা এখানে বাংলায় আমরা বলি কি ঢাল বলি এখানে। তো ঢাল বলতে আমরা মেইনলি কি বুঝি এখানে, আমি জাস্ট একটু রিয়ালিটি বোঝাচ্ছি আপনাদের এখানে। তা আপনারা অনেক সময় মই দিয়ে কিন্তু গাছে উঠছেন বা মই দিয়ে কিন্তু আপনার কি দেওয়ালে উঠছেন এখানে, এরকম কিন্তু ঘটনা আপনি কিন্তু খুব ঘটছে আপনার সাথে এখানে লাইফে। না, আপনি যখন সিঁড়ি বেয়ে যখন ওপরে ওঠেন সিঁড়ি বেয়ে, বা এই স্কুলগুলোতে আমাদের কি এরকম ইয়া থাকে না, দেখুন যে এই চিত্রটার মধ্যে এখানে স্লাইড এটার মতো এখানে দেখতেছেন, বা পাহাড়ের যে আমাদের এখানে ঢাল বা উঁচু, মানে একটা অর্থাৎ একটা স্লপ জায়গা এখানে, মানে অর্থাৎ আহ নিচু থেকে উঁচুর দিকে যাবে আর কি, এরকম বিষয় আর কি এটা বোঝাবে। অ্যাকচুয়ালি এই বিষয়গুলোকে আমাদের ঢাল বলবো এখানে। হুম, এখানে বা আপনি এখানে দেখতে পারেন যে কোনো রাস্তাকে মানে উপরে উঠতে গেলে কি একটা ঢালু করা হয়, ঢালু, হ্যাঁ ঢালু, যেটাকে বাংলায় বলি ঢালু বলি আর কি। এখানে এই ঢালু থেকে মূলত কিন্তু ঢাল আসছে কিন্তু এখানে। এখানে বলছে তোমরা নদীর পাড়ের ঢাল বা পাহাড়ের ঢাল দেখেছো, অথবা শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ি দেখেছো নিশ্চয়ই। সমতল ভূমির সাপেক্ষে নদীর পাড় ক্রমশ নিচু হয়ে যায়, আবার পাহাড় ও সিঁড়ি সমতল ভূমির সাপেক্ষে ক্রমশ উঁচু হয়ে যায় এখানে। তো সমভূমির সাপেক্ষে ক্রমশ উঁচু বা নিচু হওয়ার বিষয়টা হচ্ছে ঢাল এখানে। ওকে, সহজ কথায় ঢাল বলতে আমরা কোনো কিছু ক্রমশ উঁচু বা নিচু বুঝি এখানে। তো আমাদের পাহাড়ের ক্ষেত্রে আমরা দেখবো এখানে দেখি এখানে আমাদের কি মানে উঁচু থেকে নিচু হচ্ছে বা নিচু থেকে উঁচু হচ্ছে। দেখুন আমাদের এই যে এই জায়গাগুলো এখানে দেখুন আমাদের এখানে নিচু থেকে কিন্তু উঁচু হয়ে গেছে এই জায়গাটা। আবার এখানে দেখুন এটা তো আমরা বুঝতে পারছি এখানে নিচু থেকে উঁচু হয়েছে, আবার এটা কিন্তু আমাদের নিচু থেকে ক্রমশ কিন্তু উঁচু হয়ে গেছে, তাই না? এগুলো সবগুলো আমাদের ঢালের মধ্যে পড়বে এখানে। স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাপেক্ষে কোনো সরলরেখা কতটুকু আনত তলকে ঢাল বলবো এখানে, মানে এক্স অক্ষের সাপেক্ষে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কি বলছে এখানে, কি বলছে এক্স অক্ষের ধনাত্মক দিক। আমরা জানি একটা রেখাকে দুটো অংশে বিভক্ত করা যায়, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এখানে। তো আমি বিষয়টা যারা ক্লিয়ার করে দেখাই এখানে তাহলে আরো বেটার হবে এখানে। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমরা জানি একটা রেখা এরকম, এটা এক্স অক্ষ বলা হয় এটাকে, আর এটাকে হচ্ছে ওয়াই অক্ষ বলা হয় এখানে। হ্যাঁ, তো এক্স অক্ষের পজিটিভ দিক হচ্ছে এই মানটা এখানে, এই অংশটা এখানে। তো আমাদের বলছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এখানে, তো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আমাদের কি বলছে এখানে আহ একটা সরলরেখা কতটুকু আনততা, আনত মানে কতটুকু হেলানো থাকে এখানে, এটাকে আমরা স্লপ বা ঢাল বলবো এখানে। স্থানাঙ্ক জ্যামিতিতে ঢাল নির্ণয় করা একটি গুরুত্বপূর্ণ কাজ এখানে। তোমরা কি জানো আনত বলতে কি বোঝায়? আনত বলতে আমরা আনুভূমিকের সাপেক্ষে কোনো একটা উলম্ব দূরত্ব এখানে অনুপাত এখানে বোঝায়। ওকে, এখানে বলছে আনত হলো আনুভূমিক দূরত্বের সঙ্গে উলম্ব দূরত্বের অনুপাত এখানে। তো আনুভূমিক দূরত্ব বলতে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে, এবং উলম্ব দূরত্ব বলতে আমাদের এই অংশটা বোঝাবো এখানে। ওকে, তো এই দূরের যে আমাদের অনুপাত, এটাকে আমরা কি বলবো এখানে, আনত বলবো এখানে। আচ্ছা, অর্থাৎ আনুভূমিকভাবে এক একক দূরত্ব অতিক্রম করলে তার সাপেক্ষে উলম্ব দূরত্ব কতটুকু পরিবর্তন করবে সেটা আমাদের বলছে এখানে। হ্যাঁ, আনুভূমিকের সাথে আমি যদি এক একক দূরত্ব যাই এখানে, এই যে ধরুন আমি এখানে এখানে গেলাম, এখানে তো এই এখানে এখানে গেলাম, তো উলম্বের সাথে কতটুকু হলো, আবার এখানে গেলাম, এখানে কতটুকু হলো, এখানে গেলাম, এখানে কতটুকু হলো, এই যে মানে আনত তলের সাথে যতটুকু গেলাম তার সাপেক্ষে উলম্বটা কতটুকু চেঞ্জ হচ্ছে, এটা আমাদের কি এখানে আনত বোঝাচ্ছে এখানে। ওকে, বা আমাদের এখানে এই সিঁড়ির ঢাল বলতে আমরা যেটা বুঝবো এখানে সেটা হচ্ছে আমাদের উলম্ব দূরত্ব এখানে, উলম্ব দূরত্ব হচ্ছে বিসি পাবো এখানে, এই বিসিটা।
এটাকে কোটিও বলা হয়, কোটিদ্বয়ের অন্তর বলা হবে, এবং কিছু এবি হচ্ছে আমাদের আনুভূমিক দূরত্ব বোঝাচ্ছে এখানে। হ্যাঁ, এটা আর কি আমাদের আনুভূমিক দূরত্ব এখানে। I think বুঝতে পারছেন এখানে ঢাল বলতে আমরা বুঝবো এখানে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর এখানে। হুম, তো আমি জাস্ট একটু সুন্দর করে মানে একটা সিস্টেমিক বিষয়টা বলে দিই এখানে। ধরুন আমাদের এখানে একটা আমি এরকম একটা স্লপ দিলাম এখানে, তো এখানে বিন্দু আছে আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু দেওয়া আছে এখানে, এবং আমাদের এখানে দেওয়া আছে মনে করুন এক্স টু এবং ওয়াই টু বিন্দু দেওয়া আছে এখানে। ওকে, তো বলা হলো এখানে ঢাল কত, তো ঢালের হচ্ছে সূত্র হচ্ছে ঢাল, এটাকে অনেক সময় এম দ্বারা প্রকাশ করা হয় এখানে। ওকে, এটা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, কোটি মানে কি এখানে Y two minus Y one এখানে, আর হচ্ছে ভুজ মানে কি এখানে X two minus X one এখানে। তো এটা হচ্ছে মূলত ঢালের সূত্র এখানে, যে ঢাল মানে কি কোটিদ্বয়ের অন্তর মানে হচ্ছে আমাদের Y one minus Y two বা Y two minus Y one বা হচ্ছে X two minus X one বা Y X one minus X two, যে কোনো একটা করলেই হবে এখানে, সমস্যা নাই। তো স্থানাঙ্কের মাধ্যমে ঢাল নির্ণয় এখানে বলছে। তো আমাদের বলছে আমরা যদি অক্ষরেখা অক্ষরেখা দ্বয় দ্বারা গঠিত সমতলে অর্থাৎ এক্স ওয়াই সমতলে দুইটা বিন্দু পি এবং কিউ নেই, এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু নেই এখানে, তাহলে আমাদের এখানে পি কিউ রেখা ঢাল হবে কি আমাদের এরকম যে কোটিদ্বয়ের অন্তর বা এখানে ভুজদ্বয়ের অন্তর, তার মানে এখানে কোটিদ্বয় মানে কি এখানে Y two minus Y one আর ভুজ মানে কি X two minus X one এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে ঢাল আর কি, পি কিউ ঢাল যেটা হবে এই রেখাটা আমাদের হবে। আচ্ছা, তো সুতরাং আমরা বলতে পারি যদি দুইটি বিন্দু পি এবং কিউ হয় তাহলে আমাদের পি এবং কিউ এর সংযোগ রেখা ঢাল হবে M equal to Y two minus Y one by X two minus X one এখানে। ওকে, এটা আমাদের ঢালের সূত্র এখানে, এটা আমাদের একটু পড়তে হবে এখানে, এটা আমি থ্রি স্টেপ দিয়ে রাখলাম এখানে, তো আপনি একটু ভালো করে পড়ে নেবেন। আচ্ছা ঠিক আছে, আমাদের এই বিষয়গুলো গেল এখানে। তাহলে আমাদের কোটিদ্বয়ের অন্তর বলতে আমাদের এখানে ওয়াই অক্ষের দূরত্ব এখানে, এবং ভুজদ্বয়ের অন্তর বলতে আমরা বুঝবো এখানে এক্স অক্ষের দূরত্ব বুঝবো এখানে, এতটুকুর অনুপাতটাই হচ্ছে আমরা কি বুঝবো ঢাল বুঝবো এখানে, বা এখানে উলম্ব দূরত্ব বাই এখানে আনুভূমিক দূরত্ব বলে হবে এখানে। হুম, তো এখানে বলা আছে দেখুন ঢালকে এক্স অক্ষের ধনাত্মক দিকে আনত বিবেচনা করা হয়, ফলে সরলরেখার বিভিন্ন অবস্থানের কারণে ঢাল বা আনত নতি ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে এখানে। ওকে, তো আমাদের এখানে দলগত একটা কাজ দিয়েছে দেখুন, তো আমাদের এটা হচ্ছে আমাদের জিরো বিন্দু এখানে, মূল বিন্দু এখানে জিরো জিরো এখানে জিরো কমা জিরো এখানে। তো এখানে এস বিন্দুটা কত দেখুন তো, আমাদের এস এর মানটা কত এখানে, এখানে হচ্ছে এক দুই তিন এখানে, হ্যাঁ থ্রি, আর উপর দিয়ে কত দুই ঘর আছে থ্রি কমা টু এখানে এস বিন্দুটা এখানে, এবং এই বিন্দু কত দেখুন আমাদের গণি একটু আমরা এখানে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো কিন্তু এখানে এক্স এর মান হচ্ছে বারো এখানে, আর ওয়াই এর মান কত উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় এখানে, তার মানে বারো কমা ছয় এখানে পাবো। আবার এ টুর মানটা আপনি কত পাবেন এখান থেকে দেখুন, এটা আমাদের এগারো এখানে, এগারো কমা কত এখানে, এই নিচের দিকে মাইনাস ওয়ান আছে, তো মাইনাস ওয়ান এখানে। ওকে, আবার এখানে চাইলে আপনি আর এর মান বের করতে পারবেন, এভরিথিং সবগুলো মানে আপনি বের করতে পারবেন এখানে। তো আমাদের যখন যেটা লাগবে তখন সেটা আমরা বের করবো এখানে।
অবস্থান মানচিত্র তৈরিতেও ঢালের ব্যবহার হয়ে থাকে এখানে। শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান মানচিত্র, অর্থাৎ আমাদের এখানে এই যে ছয় পয়েন্ট দুই এর যে আমাদের অংশটা আছে এখানে, এটা আমাদের দেওয়া আছে এখানে। এর বিভিন্ন স্থাপনার বিন্দুর স্থানাঙ্ক এখানে আমাদের এখানে দেওয়া আছে, এখানে ছয় পয়েন্ট আঠারোতে দেওয়া আছে এখানে। এর মাধ্যমে কিন্তু আমাদেরকে গ্রাফ পেপারে উপস্থাপন করা দেবো আর কি। ওকে, আচ্ছা, তো আমাদের এখানে কিছু কাজ দিয়েছে দেখুন এখানে, যে নিচের বিন্দু দ্বয় থেকে মানে গমনকারী যে সরলরেখা আছে তার ঢালটা আমাকে বের করতে বলছে। সে এক্সাম্পল হচ্ছে আমাদের এখানে ক নম্বর বলছে এস এবং এ ওয়ান এখানে। ওকে, এস এবং এ ওয়ান। তো এস বলতে না আমরা বুঝতেছি আমাদের এই মানটা এখানে, এই যে এসটা এখানে এটা, আর এ ওয়ান বলতে আমাদের এই পয়েন্টটা বুঝতেছি এখানে। ওকে, তো এই দুটোর আমাদের ঢাল কত হবে এখানে, এই দুটোকে আমি এখানে সংযোগ করে দেবো এখানে, এই দুটোকে সংযোগ করে দেবো। তো আমরা এখানে ক নম্বর সলিউশনটা করি এখানে। তো ক নম্বরের যে আমাদের অ্যান্সারটা হবে এখানে, আমি জাস্ট একটু এক করে দিই এখানে, এখানে ক নম্বর। তো এস কত বলুন তো এখানে, এস দেওয়া আছে এখানে আমাদের two comma three comma two দেওয়া আছে এখানে, হ্যাঁ থ্রি কমা টু দেওয়া আছে এখানে, এবং এ ওয়ান কত এখানে বারো কমা ছয় দেওয়া আছে এখানে। Okay, A one A one হচ্ছে আমাদের এখানে বারো কমা ছয় দেওয়া আছে এখানে। তো এখানে আমাদের ঢাল কত হবে এখানে, ঢাল ঢাল এম ইকুয়াল কত হবে এখানে, কোটি দ্বয়ের অন্তর, তার মানে এখানে Y two minus Y one, Y two minus Y one এখানে, এখানে কি X two minus X one হবে এখানে। তো আমি এই মানগুলো একটু জাস্ট সিস্টেমিক ধরবেন এখানে, যেটা প্রথমে থাকবে সেটাকে প্রথমে ধরবেন, তার মানে এটাকে হচ্ছে এক্স ওয়ান ধরলেন, এটাকে ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু এখানে। ওকে, তার মানে ব্যাপারটা আছে কি, ওয়াই টু কত এখানে, ওয়াই টু ছয়, আর ওয়াই ওয়ান কত এখানে টু এখানে। ওকে, আবার এক্স টু কত এখানে বারো, আর এক্স ওয়ান কত এখানে থ্রি এখানে দেওয়া আছে এখানে। তার মানে এখানে হচ্ছে ফোর হচ্ছে এখানে, আর বারো থেকে আমি যদি তিন বাদ দিই তাহলে কত পাবো এখানে, নয় পাবো না, মানে ফোর বাই নাইন, এটা হচ্ছে আমাদের ঢাল এখানে, এস এর ঢাল এখানে। ওকে, গেল এখানে এটা আমাদের। অ্যান্ড খ নম্বরে বলছে এখানে এস এ ওয়ান ঢাল কত হবে এখানে, এস এ ওয়ান এর ঢাল কত। তো এ ওয়ান বলতে আমরা বুঝতেছি এখানে কত, এগারো কমা মাইনাস ওয়ান দেওয়া আছে এখানে। তো আমাদের আমি লিখি এখানে যে আমাদের খ নম্বর অ্যান্সারটা লিখি, এস হচ্ছে আমাদের থ্রি কমা টু দেওয়া আছে এখানে, ও আমাদের এখানে এ টু এখানে, তাই না, এ টু এখানে। তো এ টু হচ্ছে আমাদের এগারো কমা মাইনাস ওয়ান এখানে। ওকে, এ টু এগারো কমা হচ্ছে মাইনাস ওয়ান আছে এখানে। তো এদের মধ্যে আমরা ঢালটা বের করবো এবার। তো এখানে আমাদের ঢাল লিখবো হচ্ছে ঢাল is equal to কত, এম is equal to লিখবো এখানে Y two minus Y one by এখানে X two minus X one এখানে। তো আমাদের এটাই কিন্তু আমাদের এখানে ঢালের হচ্ছে সূত্র গেল এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা যে কাজটা করবো মানগুলো বসাবো এখানে। তো আমি এখানে এটাকে আমি এক্স ওয়ান ধরলাম এখানে, এক্স ওয়ান এটা আমাদের, এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান এখানে, অ্যান্ড এটা আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু এখানে। ওকে, তো মানগুলো আমি বসাই এখানে। তো ওয়াই টু কত এখানে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান করলাম, অ্যান্ড মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে আমাদের টু এখানে। ওকে, মাইনাস টু এখানে, এবং আমাদের X two minus X one মানে এগারো মাইনাস কত হবে তিন হবে এখানে।
That's why আমাদের এখানে কত হবে মাইনাস থ্রি এখানে হবে, মাইনাস থ্রি হবে এখানে। আর এগারো থেকে আমি যদি এখানে তিন বাদ দিয়ে দিই তাহলে কত পাবো এখানে, আট পাবো এখানে, এইট। তার মানে মান কিন্তু মাইনাস থ্রি বাই এইট হচ্ছে এখানে, এটা আমাদের ঢাল হচ্ছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে এস এ ওয়ান এর ঢাল এখানে। এবং আমাদের সিজি এর ঢাল কত এখানে, তো আমাদের সি বিন্দুটা বের করতে হবে এখানে। তো আমরা প্রথমত সিটা এখানে দেখি সির মানটা কত এখানে। তো এখান থেকে আমাদের এটা লাগছে না এখন, এত হিজিবিজি করলে আমাদের math বুঝতে একটু অসুবিধা হবে এখানে। দেখুন তো আমাদের সি পয়েন্টটা এখানে কত দেওয়া আছে এখানে, সি এর মানটা আমাদের এক্স অক্ষের নেগেটিভ দিকে এক ঘর দুই ঘর তিন ঘর, তিন ঘর আছে এখানে, মাইনাস থ্রি এখানে আছে, এবং নিচের দিকে কিন্তু আমাদের এক ঘর আছে, তার মানে মাইনাস ওয়ান এখানে, মাইনাস থ্রি কমা ওয়ান এখানে। এবং জির মানটা দেখুন আমাদের এখানে, জির মানটা আমাদের এখান থেকে এই বরাবর আছে এখানে, এই এখানে আছে তাই না, এই এক্স এর এখানে আছে এখানে, তার মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এখানে, তার মানে এক্স এর মান এখানে তেরো এবং ওয়াই এর মান কত এখানে, এখানে ওয়াই এর মান হচ্ছে মাইনাস নিচের দিকে থাকবে, তার মানে এক দুই তিন চার মাইনাস ফোর এখানে। এটা হচ্ছে আমাদের সি এবং জি এর স্থানাঙ্ক। তো আমি সি জি এর ঢালটা বের করবো এখানে, সি কত minus three comma minus one, তো এখানে আমাদের এখানে গ নম্বর করতেছি এখানে সি কত এখানে minus three comma minus one এখানে, এবং জি কত এখানে, জি হচ্ছে আমাদের এখানে মাইনাস তেরো কমা ফোর এখানে, মানে তেরো কমা মাইনাস ফোর এখানে। তো আমি যে এখানে যদি ঢাল বের করি, এখানে ঢাল ঢাল কত হবে এখানে এম ইকুয়াল টু, এখানে আমাদের এখানে Y two minus Y one, এখানে কি X two minus X one হবে এখানে। That's why আমাদের এখানে ওয়াই টু কত এখানে, আমি যদি আগের মতো করে এটা এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু এখানে। তো ওয়াই টু কত এখানে মাইনাস ফোর, আর আমাদের এখানে সূত্রের মাইনাস এখানে ওয়াই ওয়ান কত এখানে মাইনাস ওয়ান, তো এখানে মাইনাস ওয়ান করলাম এখানে। এবং এখানে আমাদের এক্স টু কত এখানে তেরো এখানে, মাইনাস এক্স ওয়ান কত এখানে মাইনাস তিন এখানে। ওকে, তো এখানে হচ্ছে মাইনাস ফোর থাকলো এখানে, আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান থাকবে এখানে, এখানে তেরো থাকবে এখানে, মাইনাস মাইনাসে প্লাস থ্রি থাকবে এখানে। তার মানে ফাইনালি যে মানটা পাবো এখানে, এখানে আমাদের মাইনাস থ্রি পাবো এখানে, কারণ চার থেকে একবার দিলে মাইনাস তিন, আর তেরো আর তিন কত হবে এখানে ষোলো হবে এখানে। তো এই মাইনাস থ্রি বাই ষোলো কিন্তু পাবো এখানে। অ্যাকচুয়ালি ক্যালকুলেশনে বা আপনার যেখানে এই ঘরগুলোতে একটা কম বেশি হয়েছে একটু আমাকে জানাবেন, I think এই হিসাবটা আপনি বুঝতে পারছেন। তারপরে আমাদের এখানে এফ টির কথা বলছে এখানে এফ টি, তো এফ এবং টিটা আমরা এখন বের করবো। তো এফ এর মানটা দেখুন আমাদের এই এই বরাবর আমাদের দুই ঘর আছে এখানে, এবং নিচের দিকে এটা কয় ঘর আছে, এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর আছে। তার মানে এখানে এই বরাবর এখানে মাইনাস টু আছে এখানে, এবং নিচের দিকে মাইনাস ফোর আছে এখানে। এটা হচ্ছে আমাদের এফ এর মান পেলাম এখানে। এবং টি এর মানটা আমি যে বের করি, এখানে আমাদের টি এর মানটা আছে। তো এই দিকে কয় ঘর আছে দেখুন আমাদের এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছয় ঘর সাত ঘর আট ঘর নয় ঘর, মানে এদিকে আছে মাইনাস নাইন আছে এখানে। এবং উপর দিয়ে কত ঘর আছে এখানে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছয় ঘর, মানে ছয়, মানে মাইনাস নাইন কমা সিক্স এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এফ এবং টি এর ঢাল বের করবো আমরা এখানে একইভাবে। এটা আমাদের ঘ নম্বর এখানে। তো এফ কত এখানে বলুন তো, এখানে এফ কত, এফ হচ্ছে আমাদের এখানে minus two comma minus four এখানে, minus two comma minus four এখানে, এবং হচ্ছে টি কত এখানে বলুন তো, টি হচ্ছে আমাদের এখানে মাইনাস নাইন কমা সিক্স এখানে। Okay, minus nine comma six এখানে, এটা আমরা ঢাল বের করবো। তো ঢাল আমাদের এখানে কি হবে, ঢাল ঢাল এম কত এখানে ওয়াই টু মাইনাস ওয়ান আগের মতো এখানে Y two minus Y one X two minus হচ্ছে এক্স ওয়ান এখানে। ওকে, তো ওয়াই টু মানে কত এখানে, ওয়াই টু মানে হচ্ছে সিক্স এখানে, মাইনাস এখানে আমাদের মাইনাস ফোর এখানে হবে, কারণ এটা তো আমাদের ওয়াই ওয়ান। আবার এক্স টু কত এখানে মাইনাস নাইন মাইনাস এখানে কত, এটা হচ্ছে মাইনাস টু এখানে। এখন ক্যালকুলেশন আমরা করি এখানে, এই six minus minus plus four এখানে, আর এখানে মাইনাস নাইন প্লাস টু এখানে, তার মানে এখানে টেন পাবো এখানে, এখানে মাইনাস সেভেন পাবো এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের এখানে ঢাল এখানে। ওকে, তো এখন আমাদের পরবর্তী বলছে তোমাদের ইচ্ছা মতো যে কোনো তিন জোড়া বিন্দু সংযোগ রেখার ঢাল নির্ণয় করো এখানে। তো এখানে আপনি যে কোনো তিন জোড়া এখানে বলতে পারেন এখানে, যেমন আপনি এখানে আর এ ওয়ান করতে পারেন এখানে, আর এ ওয়ান এক জোড়া গেল এখানে, তারপরে আপনি এস এল এর করতে পারেন এখানে এস এল, আবার আরেকটা করতে পারেন যে এ ওয়ান এ টু করতে পারেন এখানে, এই ঢালগুলো আপনি করতে পারেন এখানে। তো আপনি এখানে লিখবেন এখানে যে আর এ ওয়ান এখানে আর এবং হচ্ছে আমাদের কি এ ওয়ান এখানে, এটা একটা আমাদের করবো এখানে। ওকে, এ ওয়ান, তারপরে আমাদের এখানে আরেকটা আমরা করবো এখানে যে আপনার এ ওয়ান এ টু করবেন এখানে, A one A two, A one A টুটা দেবেন এখানে, এ ওয়ান এ টু মানে A one comma A two, এটা আপনি ঢাল বের করবেন এখানে। এবং আরেকটা এখানে করবেন যে যে কোনো একটা মান করলেই হবে, এল এস এর করতে পারেন এখানে, এল এস এল এস করতে পারেন, একদম সিমিলার ওয়েতে করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। I think এটা পারবেন এখানে, কারণ আমি এই যে এখানে যতগুলো কাজ করলাম এই কাজগুলো যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে এটা কোনো ব্যাপারই না আপনার কাছে এখানে। ওকে, নেক্সট টিউটোরিয়ালে আমি আরো নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।